মানসিক চাপের স্বরূপটি কী এবং তা উদ্ভবই বা হয় কেন? একটা গল্প বলা যাক এই বিষয়ে। গল্পটা এক ডাক্তার ও তার একজন রোগীকে নিয়ে। রোগী ভদ্রলোকটি অত্যন্ত অস্থির জীবনযাপন করতেন। সারাদিন উৎকট রকম ব্যস্ত, এক মুহূর্ত তার দম ফেলার ফুরসত নেই। যত কাজ সব নিজের জন্য, আর সে কাজ অন্য কেউ করলে হবে না, একেবারেই তাকেই করতে হবে। ফল বুঝতেই পারছেন। একদিন প্রবল মানসিক চাপে তীব্রভাবে ভেঙে পড়লেন তিনি। তিনি আর কাল বিলম্ব না করে এক ডাক্তারের কাছে গিয়ে নিজের সমস্যার কথা খুলে বললেন। তিনি বললেন, ডাক্তারবাবু, আমার ঘাড়ে বিশাল কাজের বোঝা, এত কাজ যে আমি অফিসে সব কাজ শেষই করতে পারি না। রোজ আমাকে ব্রিফকেস ভর্তি গাদা গাদা কাগজপত্র বাড়িতে আনতে হয়। ফল বুঝতেই পারছেন, আমি নানা রকম মানসিক চাপে একেবারে জেরবার হয়ে যাচ্ছি। আপনি আমাকে বাঁচান। ডাক্তার প্রশ্ন করলেন, আচ্ছা, আপনি তো সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করেন, ফাইলপত্র তাহলে আর বাড়িতে আনতে হয় কেন? রোগী উত্তর দিলেন, এছাড়া আমার তো আর উপায় নেই, কারণ এই কাজগুলো আমার মতো নিখুঁতভাবে আর কে করতে পারবে? বাড়িতে বয়ে আনা কাজগুলো পরদিন সকালে অফিসে যাওয়ার আগে যদি শেষ না করতে পারি, আমার উদ্বেগ আরও বেড়ে যায়। উদ্বেগের হাত থেকে নিস্তার পেতেই আমাকে রোজ গভীর রাত পর্যন্ত কাজ করতে হয়। তবু আমার শান্তি নেই। এক চাপ যায় তো অন্য চাপ এসে চেপে ধরে। দয়া করে আমাকে ভালো করে পরীক্ষা করে দেখুন, আর কি ওষুধ খাবো বলুন। ডাক্তারবাবু রোগী ভদ্রলোককে তেমন পরীক্ষা টরীক্ষা করে দেখলেন না, বরং তার দিকে গভীরভাবে তাকিয়ে বললেন, আপনি যখন আমার কাছে এসেছেন সাহায্যের জন্য, তবে নিশ্চয়ই আমার ওপর আপনার আস্থা আছে। ঠিক যা যা আপনাকে করতে বলবো ঠিক মতো মেনে চলবেন তো? রোগী বললেন, আলবাত মেনে চলব। স্নায়ুচাপ থেকে মুক্তি পেতেই তো আপনার কাছে আসা। যা বলবেন তা কেন মেনে চলব না? বলুন, কী ওষুধ টষুধ খেতে হবে? ডাক্তার একটা ওষুধেরও নাম লিখলেন না, শুধু বললেন, আপনার ওষুধ আমি লিখব না, মুখেই বলবো। আপনার ওষুধ হচ্ছে আপনার কর্মব্যস্ত জীবন থেকে রোজ আপনাকে 2 ঘন্টা করে বের করে আনতেই হবে। এই 2 ঘন্টা আপনি হাঁটবেন, অনেক দূর, যত দূর সম্ভব হাঁটবেন। আর সপ্তাহে অন্তত আধবেলা সময় আপনাকে বাঁচাতে হবে। এই সময়টা আপনি কাটাবেন কোনো কবরখানায়।
রোগীর তো চক্ষু চড়ক গাছ, এ কীরকম ব্যবস্থাপত্র? তিনি অবাক হয়ে বললেন, স্নায়ুচাপের হাত থেকে বাঁচতে আমি আপনার কাছে এলাম, আপনি আমাকে ওষুধ দেবেন বলে। আপনি তো আমাকে ওষুধ টষুধ কিছুই দিলেন না, বরং হাঁটতে বললেন। আমার দম ফেলার ফুরসত নেই, আমি হাঁটব কখন? তবু আমি হাঁটব, আপনি বললেন বলেই আমি হাঁটব। কিন্তু সপ্তাহে কয়েক ঘন্টা আমাকে কবরখানায় কেন কাটাতে বললেন, এ আমার মাথায় ঢুকছে না। ডাক্তার তখন এর এক তাৎপর্য ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, হ্যাঁ, আমি চাই আপনি কবরখানায় যান, গিয়ে তাকিয়ে থাকুন সমাধিক্ষেত্রের শান্ততায় চিরঘুমে সমাহিত মানুষদের সমাধি প্রস্তরগুলোর দিকে। কেন জানেন? কারণ এর ফলে আপনি সম্যক উপলব্ধি করবেন যে মৃত্যুর চেয়ে বড় বাস্তব আর কিছু হয় না। মৃত্যু অমোঘ, এ সত্য আপনার মননে অনুরণন তুলবে। ক্রমে আপনি বুঝবেন, একেবারে মানতে বাধ্য হবেন যে মৃত্যুর আগে সমাধিক্ষেত্রে চিরশায়িত মানুষেরাও আপনার মতোই ছিলেন। তারাও সারা জীবন দিন রাত আপনার মতো কঠোর পরিশ্রম করেছেন। ভেবেছেন জগতের সমুদয় দায় বুঝি তাদের ঘাড়েই ন্যস্ত। আপনার মতো তারাও ভেবেছিলেন যে তাদের ছাড়া জগতে এক মুহূর্তও চলবে না। আপনার মৃত্যুর পরে আপনিও এদের মতোই সমাহিত হবেন, আর অন্যেরা কবরখানায় বেড়াতে গিয়ে আপনার সমাধি প্রস্তরের দিকে তাকিয়ে আপনি যা ভাবছেন ঠিক সেই কথাই ভাববে। বোঝার চেষ্টা করুন, একজন অত্যন্ত কর্মব্যস্ত মানুষের মৃত্যু হলেও জগৎ তার নিজের ছন্দেই চলবে, তার গতিতে কোথাও ছেদ পড়বে না। রোগী ভদ্রলোক আর পাঁচজন সাধারণ মনোরোগীর মতোই অধৈর্য ছিলেন না। তার অন্তত ডাক্তারকে মেনে চলার ধৈর্যটুকু ছিল। এরপর থেকে তার দায়িত্ব তিনি ভাগ করতে শুরু করলেন। বন্ধ করলেন উন্মত্ত অস্থিরতায় দিন কাটানো। সরে গেল মানসিক চাপ। বাকি জীবনটা তার কাটল সুসমঞ্জস্য সুসংহত শান্তিতে।